নতুন করে বিসিবির যে সংস্কারগুলো হচ্ছে এটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমাদের তরুণ যে ক্রিকেটারগুলো আছে এজ লেভেলের বয়সভিত্তিক দলের ক্রিকেটারদের জন্য অনেক ভালো। ভেতরে ইনডোর আছে, ইনডোরের গ্রাসগুলো চেঞ্জ করছে, নেটগুলো চেঞ্জ করছে, উইকেট ঠিক করছে। আগামী মাসের 14 তারিখ থেকে এখানে NCL T20 হওয়ার কথা চলতেছে। মাঠের অনেক গ্রাসগুলো ঠিক করতেছে, নতুন করে সার দেওয়া, যত ইনডোর ফ্যাসিলিটিস, জিম, গ্যালারিজ, তারপর ড্রেসিং রুম সব কিছু মোটামুটি সংস্কার করার চেষ্টা চলতেছে। আমরা বিসিবিকে ধন্যবাদ জানাই এই কাজগুলো করার জন্য। আমরা চাচ্ছি আরও ভালো করে উন্নত হোক, আমাদের স্টেডিয়াম সংস্কার করে এখানে ইন্টারন্যাশনাল ম্যাচ ফেরানো হোক।
জি, অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সংস্কারগুলো করতেছে, অলরেডি আমাদের ইনডোর ফ্যাসিলিটিসটা অনেক আপগ্রেড করা হচ্ছে। যেটা আপনি বললেন যে গ্যালারির বিষয়টা, সামনের মাস থেকে 14 তারিখে যেহেতু NCL শুরু হচ্ছে, আমাদের ডিসি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে যদি তারা পদক্ষেপ নেয়, আমার মনে হয় এই মাঝখানে যে এক মাস সময় রয়েছে অবশ্যই গ্যালারিগুলোর কাজ করা সম্ভব। এবং আপনার নেক্সট কোয়েশ্চেন যেটা, যে আমাদের দিক থেকে মাঠের সংস্কারটা অবশ্যই অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে যখন বড় বড় এখানে ক্যাম্পগুলো হবে, সাপোজ NCL খেলাগুলো, তারপরে HP, এই ক্যাম্পগুলো যখন হবে, বড় বড় কোচরা আসবে, আমরা তাদের খেলাগুলো দেখতে পারবো, তাদের থেকে শেখার অনেক কিছু আছে। ওই কোচদের থেকে আমরা ছোটো ছোটো ব্যাটিং টিপস, বোলিং টিপসগুলো আমরা শিখতে পারবো, এটা অনেক ইম্পর্টেন্ট। আর একটা বিষয় আমার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে একটা আবেদন থাকবে যে অবশ্যই মাঠটার একটা সংস্কার প্রয়োজন, যাতে আমরা ন্যাশনাল খেলাগুলো মানে আমরা দেখতে পারি, এখানে ন্যাশনাল খেলাগুলো হয়। কিন্তু তা বাদেও বগুড়াতে প্রায় আন্ডার 12 থেকে শুরু করে আন্ডার 18 এবং প্রায় হাজারের উপর লোকাল ক্রিকেটার আছে, যাদের প্র্যাকটিসের বলতে গেলে একটাই মাত্র মাঠ। অন্যান্য ডিস্ট্রিক্টে আমরা কিছু ডিস্ট্রিক্ট মাঠগুলো যেরকম রয়েছে, বগুড়া এখন পর্যন্ত এরকম কোনো ডিস্ট্রিক্ট মাঠ নেই। তো একটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আমার একটা আবেদন থাকবে যে বগুড়া যাতে একটা ডিস্ট্রিক্ট মাঠও করা হয়।
এখানে মাঠ সংস্কার করতেছে বিসিবির উদ্যোগে। আমাদের যারা লোকাল প্লেয়ার আছে এখানে প্র্যাকটিসের অনেক ঘাটতি থাকে, মাঠ নাই পর্যাপ্ত বগুড়ায়। অবশ্যই একটা মাঠ দরকার বগুড়াতে, কারণ এখানে যদি ভালো ক্রিকেট অবকাঠামো না গড়ে ওঠে তাহলে প্লেয়ার বার হবে না, ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা খারাপ। এখানে যদি আমাদের বগুড়ার আমাদের প্লেয়ারদের জন্য যদি একটা মাঠ করে দেয় বা আলাদা করে ভালো প্র্যাকটিস ফ্যাসিলিটি দেয়, তাহলে আমাদের এখানে ভালো ক্রিকেটার তৈরি হবে। এখন বর্তমানে ন্যাশনাল টিমে বগুড়ার অনেক প্লেয়াররা খেলতেছে, আলহামদুলিল্লাহ ভবিষ্যতেও আরও খেলবে। আমরা চাই বগুড়া, আমাদের একটা দাবি ক্রিকেটারদের এখানে একটা আলাদা করে মাঠ হোক।